আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে আমাদের এই চেনা পৃথিবীটা কেমন ছিল জানেন কি? আমাদের জন্ম দেওয়ার আগে আমাদের এই গ্রহকে পার হতে হয়েছে এক মহাজাগতিক নরক, যে ইতিহাস শুনলে আর শরীরের রক্ত ঠান্ডা হয়ে যাবে। প্রতি মুহূর্তে মনে হবে এখান থেকে পালিয়ে যাই। মহাশূন্যের এমন এক অন্ধকারাচ্ছন্ন কোণ, যেখানে না ছিল বাতাস, না ছিল আলো, কেবল ছিল গ্যাস আর ধুলোর এক ভয়ঙ্কর ঘূর্ণি। আর সেই ঘূর্ণি থেকেই জন্ম নেয় আমাদের এই পৃথিবী। কিন্তু সেই জন্ম যতটা না সৃষ্টি, তার চেয়ে বেশি ছিল এক ধ্বংসাত্মক সংঘর্ষের ফল। কি সেই সংঘর্ষ? কেনই বা সেই আদিম পৃথিবী ছিল মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর? জানতে হলে চোখ রাখুন শেষ অবধি, কারণ এই রহস্য আপনার ধারণার চেয়েও অনেক গভীর। সবকিছু শুরু হয়েছিল সৌর নীহারিকা থেকে। সূর্য তখন সবেমাত্র জন্ম নিয়েছে, চারপাশে বিশাল এক মেঘ আর ধুলোর ঘূর্ণায়মান চাকতি। এই চাকতির মধ্যে ছিল সেই সব উপাদান যা থেকে জন্ম নেবে গ্রহেরা। লক্ষ লক্ষ বছর ধরে এই মহাজাগতিক ধূলিকণা আর গ্যাসের টুকরোগুলো একে অপরের সাথে মিশে যেতে থাকে। এই প্রক্রিয়াকে বলে সংযোজন। ছোট ছোট কণা তৈরি করে নুড়ি, নুড়ি থেকে পাথর, আর সেই পাথরগুলি যখন প্রচণ্ড গতিতে একে অপরের সাথে ধাক্কা খেতে শুরু করে, তখন জন্ম নেয় আদিম গ্রহাণু। ভাবুন একবার, আপনি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে মিনিটে মিনিটে হচ্ছে পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী বিস্ফোরণ। যখন এই আদিম পিণ্ডটি যথেষ্ট বড় হলো, তার কেন্দ্রে সৃষ্টি হলো প্রচণ্ড তাপ আর চাপ, এতই বেশি যে পৃথিবীর ভিতরে সমস্ত উপাদান গলে গিয়ে তৈরি হলো লাভার এক মহাসাগর। সে এক এমন পৃথিবী যেখানে পা রাখলে মুহূর্তেই বাষ্প হয়ে যেত আপনার শরীর। গ্রহের কেন্দ্রের দিকে ভারী লোহা আর নিকেল জন্ম হয়ে তৈরি করছিল আজকের পৃথিবীর লৌহ কেন্দ্র। আর এই গলিত কেন্দ্রের ঘূর্ণনই জন্ম দিবে সেই অদৃশ্য ঢাল, যা আজও আমাদের বাঁচিয়ে রেখেছে। কিন্তু তখন এই পৃথিবী ছিল শুধুই আগুনের এক জ্বলন্ত গোলা। পৃথিবীর রহস্যের সবচেয়ে ভয়ঙ্কর এবং নাটকীয় অংশটি এবার আপনার সামনে। যখন পৃথিবী মাত্র তার শৈশবে, বয়স মাত্র 10 কোটি বছর, তখন মহাকাশ থেকে ধেয়ে আসে এক ঘাতক গ্রহ, তার নাম থিয়া। বিজ্ঞানীদের অনুমান, থিয়া ছিল প্রায় মঙ্গল গ্রহের আকারের। 450 কোটি বছর আগে ঘটে যাওয়া সেই মহাজাগতিক সংঘর্ষ ছিল কল্পনাকেও হার মানানো। থিয়া পৃথিবীর সাথে প্রায় মুখোমুখি সংঘর্ষ ঘটায়। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে পৃথিবীর উপরিভাগ ছিঁড়ে বেরিয়ে যায় আর থিয়া সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। কোটি কোটি টন গলিত শিলা, গ্যাস আর বাষ্প মহাকাশে ছিটকে বেরিয়ে একটি বিশাল বলয় তৈরি করে। সেই ধ্বংসাবশেষের বলয় মহাকর্ষের টানে ধীরে ধীরে একত্রিত হয়ে জন্ম দেয় আমাদের প্রিয় চাঁদকে। ভাবুন, আমাদের মাথার ওপরের এই শান্ত স্নিগ্ধ চাঁদ আসলে আমাদের পৃথিবীরই এক ভয়ঙ্কর ক্ষতচিহ্ন, এক মৃত্যু মিছিলের ফল। যদি সংঘর্ষ না ঘটত, তবে পৃথিবী হয়তো আজও এক আগুনের গোলা হয়ে থাকত, আর চাঁদ ছাড়া আমাদের রাতের আকাশ হতো এক অন্ধকার মরুভূমি। এই সংঘর্ষ পৃথিবীর অক্ষকে হেলিয়ে দেয়, যার ফলে জন্ম নেয় ঋতু পরিবর্তন। সংঘর্ষের পর পৃথিবী ছিল এক বিষাক্ত বাষ্পের কড়াই, কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা কমতে শুরু করে। মহাকাশ থেকে আসা ধূমকেতু আর গ্রহাণুপুঞ্জের আঘাতে পৃথিবীতে এসে জমা হয় বরফ আর জলের উপাদান। কোটি কোটি বছর ধরে চলা সেই প্রচণ্ড বৃষ্টি আদিম পৃথিবীর পৃষ্ঠকে ঠান্ডা করে। বাষ্প পরিণত হয় জলে, জন্ম নেয় প্রথম মহাসাগর। সেই মহাসাগরের জল ছিল আজকের সমুদ্রের জলের চেয়েও ঘন আর খনিজ পদার্থে ভরপুর, প্রায় এক রাসায়নিক স্যুপ। ঠিক এই সময়ে এই উত্তপ্ত রহস্যময় জলে জন্ম নেয় জীবনের প্রথম বীজ। এককোষী ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া জীবন শুরু হলো। তারা বাতাসকে পরিবর্তন করতে শুরু করলো, কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে বাতাসে ছাড়তে শুরু করলো অক্সিজেন। এই প্রক্রিয়া ছিল অত্যন্ত ধীর, কিন্তু এর ফল ছিল বিপ্লবী। কোটি কোটি বছর ধরে সেই সামান্য বীজই আজকের এই সবুজ পৃথিবী আর এই কোটি কোটি প্রজাতির জন্মদাতা। তাহলে দেখলেন তো, যে গ্রহটিকে আমরা আমাদের ঘর বলে জানি, তার জন্ম কতটা ভয়ঙ্কর আর ধ্বংসাত্মক, পৃথিবীর এক ভয়ঙ্কর মহাজাগতিক যুদ্ধক্ষেত্রের ফল। কিন্তু সব রহস্য এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা এখনো জানে না সেই থিয়া গ্রহাণুটি কোথা থেকে এসেছিল, কি তার উদ্দেশ্য। আর সব থেকে বড় প্রশ্ন হলো, মহাবিশ্বের এই সুবিশাল খেলায় আর কোনো থিয়া কি অপেক্ষায় আছে আমাদের পৃথিবীর সাথে আবার এক মহাধ্বংসের খেলা শুরু করার জন্য? মহাবিশ্বের রহস্য অনন্ত। পরবর্তী ভয়ঙ্কর রহস্য জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।